আপনি যেখানেই লুকিয়ে থাকেন না কেন, এই ফেরেশতা আপনাকে ঠিকই খুঁজে পাবে। আপনি কি জানেন, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম প্রতিদিন কিন্তু পাঁচবার আপনার ঘরে প্রবেশ করে। সে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকে আর অপেক্ষা করে রিজিকের শেষ দানাটি ফুরিয়ে যাওয়ার। আপনি লোহার দুর্গে লুকিয়ে থাকলেও মালাকাল মাউত আপনাকে ঠিকই খুঁজে বের করবে। কোনো দরজা তাকে আটকিয়ে রাখতে পারবে না। তিনি একা আসেন না, মুমিনদের জন্য রহমতের ফেরেশতা আর পাপীদের জন্য আযাবের ফেরেশতা নিয়ে আসেন। একজন নেককার মানুষের জান তিনি এত শান্তভাবে বের করেন যেন কলসি থেকে পানি গড়িয়ে পড়ছে। কিন্তু বেনামাজি বা পাপীর জান বের করার সময় মনে হয় যেন শরীরের ভেতর থেকে কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হচ্ছে। তার হাত থেকে রাজা, বাদশাহ, ধনী, গরিব কেউ রেহাই পাবে না। মৃত্যুর সময় আপনি সব দেখতে পাবেন, কিন্তু কাউকে কিছুই বলতে পারবেন না। শুধু আপনার আমলই তখন আপনাকে সঙ্গ দেবে। তাই আজরাইল আলাইহিসসালাম আসার আগেই নামাজের প্রস্তুতি নিন। হে আল্লাহ, আমাদের মৃত্যুর কষ্ট সহজ করে দিন এবং ইমানের সহিত মৃত্যুদান করুন। আমিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিন।